কোরআনুল কারীমের এক আয়াত আছে, আল্লাহ যেখানে বলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। কোরআনুল কারীম রহমানের বান্দা, আল্লাহর প্রকৃত বান্দাদের পরিচয় ব্যক্ত করতে যে ব্যক্ত করেছে, রহমানের বান্দারা আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বানা, হে আমাদের প্রভু, হাবলানা, আপনি আমাদেরকে দান করুন, মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, অর্থাৎ আল্লাহ আপনি আমাদের সন্তান দিগকে আর আমার আমাদের স্ত্রী দিগকে বানিয়ে দিন, কুররাতা আয়ুনিন, আমাদের চোখের শীতলতা, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আর আপনি আমাদেরকে বানিয়ে দিন মুত্তাকিগণের ইমাম। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের এই প্রচেষ্টা বহুদিন ধরে চলছিল। মুফতি আব্দুল মাতিন সাহেব একটা পিরিয়ডে গুটি গুটি পায়ে একা একা হাঁটছিলেন। হাঁটতে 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 তিনি মডেল স্কুলকে আজ এমন একটা জায়গাতে হাজির করেছেন, দু হাজার চব্বিশ সালের তরঙ্গের ফাইনাল রাউন্ডের অনুষ্ঠানে এসে আমার মনে হচ্ছে যে কোরআনুল কারীমে আল্লাহ যেটা বলেছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন, আল্লাহর প্রকৃত বান্দারা ঠিক যে দোয়াটাই করে যে আল্লাহ আপনি আমাদের সন্তানগুলোকে আমাদের চোখের শীতলতা বানিয়ে দেন। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের নেতৃত্বে মুফতি আব্দুল মাতিন সাহেবের প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠানে হাজির হয়ে মনে হচ্ছে যে আল্লাহ কেরাল মডেলের এই ছাত্রগুলোকে, কেরাল মডেল কেরালা মডেল স্কুলের এই স্টুডেন্টদেরকে আল্লাহ পাক আমাদের চক্ষুর শীতলতায় পরিণত করে দিয়েছেন।
আমি সময় দিতে পারিনি, আপনারা জানেন যে চাকরি আমার একটা বিরাট বড় বাধা। এরপরও চেষ্টা করি যেখানেই তরঙ্গের অনুষ্ঠান হয় অন্তত মনটা পড়ে থাকে, বা মডেল যে কোনো স্কুল থেকে আমাকে কোনো কাজের জন্য আহ্বান করলে সময় থাকলে আমি অন্তত চেষ্টা করি। আগামী দিন আমি আরো আন্তরিকভাবে চেষ্টা করব যাতে অল ইন্ডিয়া সুন্নাত আল জামাত পরিচালিত এই মডেল মাদ্রাসাগুলোর গতিকে ত্বরান্বিত করার জন্যে যতটা সাহায্য সহযোগিতা আন্তরিকভাবে করা আমার পক্ষে সম্ভব ইনশাল্লাহ আমি তা করে যাব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।